তারেক রহমান আগামী মাসে বাংলাদেশে ফিরবে ইনশাআল্লাহ, এবং আগামীতে উনি দলকে নেতৃত্ব দিবেন। জনগণের ভোটে আমরা বিএনপি সরকার গঠন করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের এই সরকার থেকে শুরু করে আপনাদের যার যেখানে ন্যায্য দাবি আছে এগুলি বিএনপি এসে একদম যতটুকু সম্ভব এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, উন্নয়নের রাজনীতি হবে। এবং আমাদের দেশে চিকিৎসার অনেক সমস্যা রয়েছে। আমাদের একত্রিশ দফার মধ্যে এটা আপনারা দয়া করে আজকে পড়বেন, পরে আপনাদের মা বোনদেরকে একটু পড়াবেন। এবং ইনশাআল্লাহ আমরা আশা করছি ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা ধানের শীষকে ভোট দিবেন। আরেকটা কথা বলতে চাই, আমরা ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন, ইন্ডিয়ার এই কুচক্র মহলের রর বিরুদ্ধে এই যে আমাদের হাজার হাজার কোমলমতি ছাত্র ছাত্রীদের হত্যা করেছে তারা, তাদের বিচার আমরা ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে এদের বিচার আমরা করবো ইনশাল্লাহ। বিডিআর মেসাকারের বিচার করব এবং ফেলানির লাশ কাজা কারে ঝুলিয়েছে আপনার বর্ডারে, এই লাশ এদেরও বিচার হবে। এবং বর্ডারে যাতে ফিউচারে কিলিং না হয়, আমরা নতজানু ফরেন পলিসি আমরা বিশ্বাস করি না। আমরা দিল্লি এলাকায় স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলবো না। আমাদেরকে তারা লজ্জিত করেছে নেশনকে। Awami League billion billion dollar দেশের বাইরে পাচার করেছে। এই দেশ অর্থনৈতিক ভাবে দেউলিয়া হয়ে গেছে। এই দেশের টাকা পয়সা আমাদের ফেরত আনতে হবে। এবং হাসিনা, রেহানা, জয়, পুতুল, তার আত্মীয় স্বজন যারা আছে এদের কাছ থেকে এদের বাংলাদেশে এনে তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার করতে হবে। আজকে বাংলাদেশে একটা ধর্মীয় বিশ্বাসীদের দেশ। এই দেশে আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট থেকে শুরু করে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই জাতীয়তাবাদী, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে। আগামীতে রাষ্ট্র গঠনে আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম khaleda জিয়ার পাশে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। যে যত ষড়যন্ত্র করে এইটা এদিকে আপনাদের সজাগ থাকতে হবে।
একটা গোষ্ঠী বাংলাদেশে নির্বাচন চায় না, যেটা হাসিনাও চায় নাই, যেটা ইন্ডিয়াও চায় না, এবং তারা ইন্ডিয়ার সাথে আতাত করে তারা বিনা ভোটে আবার তারা ক্ষমতায় যেতে চায়। আমরা চাই যে বাংলাদেশে ডক্টর ইউনূসের মাধ্যমে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, এই নির্বাচন এটাই নিরপেক্ষ নির্বাচন। এবং এই নির্বাচন না হলে মনে রাখবেন যে বাংলাদেশের এই সিকিমের চেয়ে ভয়াবহ পরিস্থিতি তারা করবে এবং এই দেশ দখল করে পড়বে করবে এবং আমরা আলটিমেটলি আমাদের অনেক দেশের মানুষের কষ্ট হবে। আপনারা যারা এখানে অনেকেই একজনের বিরুদ্ধে দুইটা, তিনটা, চারটা, দশটা, একশোটা মামলা ছিল কিনা, আছে কিনা? ভবিষ্যতে আমরা যাতে এই ধরনের মামলা হামলা শিকার না হই, এই জন্য আমাদের দরকার বাংলাদেশের বিএনপি সরকার। কার দরকার? বিএনপি সরকার। এবং বিএনপি সরকারে আসলে তারা বলেছেন যে আমাদের নেতা বলেছে জাতীয় সরকার হবে, যেখানে আমাদের জুটে যারা ছিল তাদের, যারা যুগপৎ আন্দোলনে ছিলেন তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবেন। তো সেই বিষয়গুলি এবং কৃষকদের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে কৃষকদের যে ন্যায্য মূল্যে কৃষকের কাছ থেকে আপনারা বেশি দামে উনি চাল ধান কিনে গুদামজাত করেছিলেন, এবং আমরা তখন জিয়াউর রহমানের সময় সেইগুলিকে আবার বিদেশে আমরা এক্সপোর্ট করেছি। কিন্তু আওয়ামী লীগ কি বললো, দশ টাকা চালের সের খাওয়া, এবং জাতিকে এমন করে।
আপনারা জানেন যে বাংলাদেশের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে এবং ইন্ডিয়ানরা খুব চতুরভাবে তারা আমাদের আগামী বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার জন্য একটা ফেসিস্ট, দুই একটা উচ্চবিলাসী রাজনৈতিক দলকেও ইন্ডিয়ার মদত দিচ্ছে। তো বাংলাদেশের, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা ফিউচার ফারাক্কা বরাক নদী ইত্যাদি যে আমাদের দেশের অনেক সমস্যা রয়েছে, এটা সমাধানের জন্য আগামী নির্বাচনে বিএনপি একত্রিশ দফা জনাব তারেক রহমান কর্মসূচি ঘোষণা করেছে। আমরা এই একত্রিশ দফা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের বিভিন্ন জনসভার মাধ্যমে, পদসভার মাধ্যমে আমরা বিভিন্ন বাজার থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে আমরা কন্টিনিউয়াসলি আমরা করে যাচ্ছি। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আগামীকালকে আমি ফেঞ্চুগঞ্জে আসছি, সার কারখানায় আমি যাব। আমার এই সিলেট তিন আসনে সম্মানিত নেতৃবৃন্দ আমার সাথে সেখানে লিফলেট বিতরণ এবং মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম khaleda জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা দোয়া করব। এবং সেইখানে ফেঞ্চুগঞ্জ, গিলাসড়া, মাইজগাঁও, আমাদের দক্ষিণ সুরমা, বালাগঞ্জ সবাই যেন নেতাকর্মীদেরকে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, দেখা হবে আগামীকালকে ইনশাল্লাহ। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায়ন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং সময়টা হচ্ছে সাড়ে তিনটে আমরা ওখানে পৌঁছাবো, চারটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। এবং যারা আমার সাথে দক্ষিণ সুরমার থেকে যাবে এরা আমার বাড়ি তেতলি, যেটা তেলিবাজার খাজা মহলে, এখান থেকে আমরা দেড়টার সময় সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আর যারা সরাসরি ফেঞ্চুগঞ্জ বা অন্য বালাগঞ্জ থেকে যারা আসবে তারা সরাসরি সেই সার কারখানায় আপনারা চলে যাবেন। ধন্যবাদ আপনাদের।
জাতিকে এমন করে একবারে এমন বাস দিছে, সে বাস দিল।